মমতা ব্যানার্জির উন্নয়নের ম্যাজিক, কারণ তিনি যার পরে বিজেপির সিম্বলে জিতিয়েছিলেন, তিনি ওই দলে থেকে কোনো ও তার এলাকায়ও কোনো উন্নয়ন করতে পারছিল না। সুতরাং উন্নয়ন দেখে দেখলো এই দলের সঙ্গে থাকা যায় না, তৃণমূলই একমাত্র দল যে দলে উন্নয়ন করা সম্ভব, এবং সেই জন্য মমতা ব্যানার্জির ম্যাজিকেই আজকে দীপঙ্কর ঘোষ নাথখোলা থেকে তিনি জিতেছিলেন, তিনি আজকে জয়েন করলেন।
পনেরো পনেরো ছিল, সেখানে ষোলো চোদ্দ হলো, তাহলে কি পঞ্চায়েত আপনাদের দখলে তৃণমূল কংগ্রেস?
দেখছি আইনগতভাবে যেটা দাঁড়াবে সেভাবে আমরা সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে আমরা এখন মেজর, এখন আইনগত দিক দিয়ে আমরা দেখছি কিভাবে পঞ্চায়েতটা আমরা দখল করতে পারি।
আমাদের তো যখন পঞ্চায়েত বোর্ড গঠন হয় পনেরো পনেরো ছিল, কিন্তু বর্তমানে আমাদের মেজরিটি পার্সেন্ট মেজরিটি পার্সেন্ট যেদিকে থাকে পঞ্চায়েত স্বাভাবিক কারণ নিয়ম অনুযায়ী সেভাবেই তো আসা উচিত। আমাদের এখন ষোলোটা হলো পঞ্চায়েতে, দত্তফুলিয়া গ্রাম পঞ্চায়েতে ষোলো, বিজেপির চোদ্দ। আগামী দিনে পদক্ষেপ কি থাকবে? আগামী দিনে আইন অনুযায়ী যে যা যেমনটা আছে আমরা দেখবো। আমাদের নেতা সমীর পোদ্দার রয়েছেন, এলাকার উন্নয়নের কাণ্ডারি, যার যোগ্য নেতৃত্বে আজকে দত্তফুলিয়া কেন রানাঘাট উত্তর পূর্বে যা উন্নয়নের জোয়ার চলছে তারই যোগ্য নেতৃত্বের আজকে আমরা ফল পাচ্ছি। আগামী দিনে দত্তফুলিয়া পঞ্চায়েত নিশ্চয়ই উনি দেখবেন কিভাবে কি কিভাবে কি করা যায়, সেটা নিশ্চয়ই উনি ভাববেন। আপনার নাম পরিচয়? আমি মনোজিৎ বিশ্বাস, রানাঘাট ব্লক সভাপতি।
বিজেপি ছেড়ে তৃণমূলে আসার একটাই কারণ উন্নয়ন তো অবশ্যই। অনেকে হয়তো আবার প্রশ্ন করবে উন্নয়ন এটা চলে গেছে ওই জন্য হয়তো মন গড়া কথা বলছে বা ভয় দেখিয়েছে। ভয় না, বিগত উনিশ সালে যখন আমাদের জগন্নাথ সরকারের পেছনে আমরা খেটে ওনাকে এমপি করি, আমাদের মেন দাবি ছিল একটা রাস্তার, কিন্তু সবসময় এই এতদিন কেটে যাওয়ার পরেও প্রতিশ্রুতি ছাড়া আর কিছু দিতে পারিনি। আর বর্তমানে আমাদের এখন নাথপুরার চারপাশে যে পাঁচটা রাস্তায় একটা অলরেডি হয়ে গেছে, যেটা আমাদের নেতা সমীর কুমার পোদ্দার মহাশয়ের হাত ধরেই হয়েছে। আর আমি যে রাস্তাটা দাবি করেছিলাম সেটাও অনগোয়িং প্রসেস অলরেডি চালু হয়ে গেছে। যে জন্য আমি এটাই ভাবলাম যে আমি ওই রাস্তাটা নিয়ে প্রধানকেও জানিয়েছিলাম আমাদের বর্তমান, কিন্তু উনি জানিয়েছে যে এটা কখনোই সম্ভব না পঞ্চায়েত থেকে। তখনই বুঝলাম যে এখানে প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আমি আমাদের নেতা সমীর কুমার পোদ্দার এবং মনোজিৎ বিশ্বাস দাদা তার হাত ধরে এখানে আসলাম। ভয় যদি থাকতো যখন পঞ্চায়েত গঠন হয়েছে তখনই চলে যেতাম, কারণ তখন আমাকে যেমন ভয়ও দেখানো হয়েছে, অনেক রকম আশ্বাসও দিয়েছে, কিন্তু তখন যখন যাইনি, এখনো ভয়ে যাওয়ার কোনো কারণ আমি নেই।
কত নম্বর পঞ্চায়েত আপনার ওয়ার্ড?
আমার একশো নিরানব্বই নম্বর ওয়ার্ড, দীপঙ্কর ঘোষ।